Ai না যেন বেয়াই, এটিতে বলে মরা মানুষ জিন্দা রাজা, আবার বলে এটিতে ভিডিও করিয়া লাখ লাখ টাকা কামায়। এটা বিষয়টা বুঝতে
মাটির বাড়ি মাটিরই ঘর, মাটির হবে বিছানা। এ মদনা, কি চিন্তা রাখতে আসো এই ঘটনা কি?
কাকু একটা হিসাব মিলাইতে পারতে আসছি না।
কি এমন একটা হিসাব মিলাইতে পারতে আসো না? বীজ গতি তা পাটি গণি,
দুই তিন দিন ধরিয়া মোবাইলের ভিতর একটা কাহিনী করতে আসছে, এর মাইলে বেশি পাইতেছি না।
এটা তো বুঝলাম বাপুরে, মাইলে পাইতে আসো না, কিন্তু এটার কোনো নাম ঠিকানা নাই।
Ai না যেন বেয়াই, এটিতে বলে মরা মানুষ জিন্দা রাজা, আবার বলে এটিতে ভিডিও করিয়া লাখ লাখ টাকা কামায়। এটা বিষয়টা বুঝতে পারলাম না।
ও বিষয়টা এবার বুঝতে পারছি, ওই যে Ai কথাটা কইছো না, Ai হইলে দাজ্জালের ফেতনা।
আচ্ছা কাকু, দাজ্জালের ফেতনাটা কি?
আমরা যারা নেতা মানছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আগে দাজ্জালের ফেতনা শুরু হইবে, কিন্তু আমার উম্মতেরা আতে গরম কয়লা রাখতে পারবে, কিন্তু ইমান রাখা বড় দায় হয়ে যাবে। তাই দাজ্জালের ফেতনা আর Ai, এই হলে হয় দাজ্জালের ফেতনা প্রথম শুরু হয়েছে।
অনেক মানুষের দেখছি কুত্তর লাগে, বাঘের লাগে, ঘোড়ার লাগে, ছাগলের লাগে, Ai দিয়া এডিট করিয়া মিলিয়ন মিলিয়ন ভিউ কামায়, আবার বলে লাখ লাখ টাকা কামায়। হুজুরেরা বয়ান করে, আল্লাহ বলে মগো সৃষ্টির সেরা দ্বীপ বানাইছে। এই যে বর্তমানে Ai অ্যাপ দিয়া নিজের চেয়ার এত সুন্দর করিয়া এবার অনলাইন মিডিয়ায় ছাড়ে, এই আল্লাহ লাগে বিরোধিতা করা হয় না? অনেক চিন্তা ভাবনা করে দেখলাম কাকু, আল্লাহ যে মগে চেহারা দিয়েছে, চেহারা মগো তার ভালো লাগে না, যদি ভালোই লাগবে তাহলে এডিট করিয়া ছবি অনলাইন মিডিয়ায় ছাড়তাম না কাকু। তাহলে আল্লাহ লাগে মগো যুদ্ধ ঘোষণা করে না, আপনি কি কর?
তুই যে কথাটা কইছে মনু, এককালে খারাপ কও নাই। আলেমরা বয়ান করে আল্লাহ তাআলা আমাকে নাকি উত্তম রূপে সৃষ্টি করছে মহব্বতের সহিত, আর আমরা সেই মহব্বত তো ভুলে গেছি। হ্যাঁ জমিনে আটতে আসি, হ্যাঁ রিজিক খাইতে আসি, ফা অক্সিজেন ব্যবহার করতে আসি, শরীর সুস্থ রাখছে, কথা বলার মতো মেধা তৈরি করে দিয়ে, চোখ দিয়ে ঠিকমতো দেখতে পারতে আসি, গরুর গোস্ত আগ দিয়ে লইয়ে মুখ দিয়ে চাবাই জন্মের খাওয়া খাইতে পারতে আসি। হ্যাঁ পারো আল্লাহর দেওয়া চেহারা আমাকে ভালো লাগে না। আসলে তোর কথাকে হালান যাইবে না, এতে বোঝায় যে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আর যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে হে জমিনে কি টিকে থাকতে পারে?
কাকু যে নামাজ কালাম পড়ি এতে তো জানার পামই না। এই যে ফেতনা শুরু হয়েছে, এত কেয়ামতের আলামত। কাকু এমন কোন ঔষধ নাই যে ব্যবহার করলে ইমান আকিদা ঠিক রাখতে পারমু, একালে কল্যাণ পরকালে মুক্তি পামু।
শোন, আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে যা বলে গেছে দুনিয়ায় ওই রকমই ঘটতে আছে। তিনি বলছেন আমি চলে গেলাম, দুনিয়ার বুকে দুইটা জিনিস রাখিয়ে গেলাম, এইটা যদি তোমরা বুকে জড়াই ধরতে পারো তাহলে তোমরা কোনো পথ ভ্রষ্ট হবে না। এক হলে আল্লাহর দেওয়া কোরআন আর তার সুন্নাহ। মূল কথা হলে আলেমরা যে নিজেরা না খাইয়া মানুষের জন্য দোয়া করে এবং মানুষের জন্য ওয়াজ করে মানুষের বাড়ি বাড়ি ইসলামের পৌঁছাই দেয়, ওইলে সত্যের বাণী। যদি ইমান ঠিক রাখতে হয়, এহকালে কল্যাণ পরকালে মুক্তি যদি চাও এবং এই ফেতনার যুগ থেকে যদি বাঁচতে চাও, বর্তমানে যা চলতেছে কেয়ামতের সবচেয়ে বড় আলামত শুরু হয়ে গেছে। মুসলমানরা মুসলমানরা মাইর খেতে আছে, কিন্তু কেউ এর পক্ষে দাঁড়ায় না। ভাই মাইর খায়, আর এক ভাই আরেক দিকে ফিরিয়ে দেয়। তাই সবাই দুনিয়ামুখী, আখিরাত মুখী না। আর আল্লাহ নবী বলছেন মুসলমান মুসলমান ভাই ভাই, কিন্তু নবীরে মোহে মানি, কিন্তু অন্তরে না, বাস্তবেও না। কিন্তু মূল বিষয়টা হইলে যদি নবীর সুন্নাহ এবং আল্লাহর কোরআন যদি আমরা ঠিক মতো জড়াই রাখতে পারি, আর নিজে বুঝি না, যদি আলেমদের হক্কানি আলেমের সোবাতে থাকতে পারি, হয়তোবা এই ফেতনা থেকে আমরা মুক্তি পাবো এবং পরকালে শান্তি অর্জন করতে পারবো, নবীর সাবায়াত পাবো, আর আল্লাহ চাইলে ইউজিলায় জান্নাত আমাকে দিতে পারে।
তবে কাকু আমার নবী যা বলছে একটা কথা মিথ্যে না, নবীর সুন্নাহ আর যদি আল কোরআন বুকে জড়াই রাখতে পারি হেলে আমার কেউ এই ফেতনায় জড়াইয়া ফেলাইতে পারবে না।
আলহামদুলিল্লাহ তুই অল্পতে বসতে পারছো। ইমানদাররা কখনো বেঈমান হইবে না আর ওই এর পক্ষে যাইবে না। তবে সকল মুসলিম ভাইদের একটা কথা বলতে চাই, দুনিয়ার জীবনে ক্ষণস্থায়ী, আখিরাত হইলে চিরস্থায়ী। এই ইআই হইলে দাজ্জালের সবচেয়ে বড় ফেতনা, কেয়ামতের নমুনা দেখতেও বুঝি না। আমরা এ থেকে বিরত থাকবো। আর বিশেষ করে আমাকে মুসলিম যত নর নারী, আমাকে মা বোন, এক অনলাইন মিডিয়ায় ছাড়বেন না, ছবি ছাড়বেন না, আমাকে পাউদরিয়া কই আইজ হোক কাইল হোক আমি মরিয়ে যাইবেন, কিন্তু এই এআই দিয়া এমনভাবে ছবি তৈরি করবে আমার কয় বলে আজাব চলতে থাকবে যে আমি নিজেও জানবেন না। এ থেকে বিরত থাকবে, সাবধান। আমার কাছে অনুরোধ জানাই।